সম্প্রতি সম্প্রতি বিএনপি জামাত ইসলাম এবং এনসিপি পরপর ইউনুসের সঙ্গে দেখা করেছেন ডক্টর ইউনুসের সঙ্গে এবং সেখানে গিয়ে বিএনপি বলতেছে আমরা কিছু উপদেশটাকে চাই না এরা অন্য একটা দলের হয়ে কাজ করতেছে জামাতের হয়ে কাজ করতেছে ফয়জুল কবির খান খোদাবক্স এবং আর একজন আছে কি যেন নাম জামাত বলতেছে সালে আহমেদ আসিফ নজরুল ওয়াহিদ্দিন মাহমুদ এইরকম বিভিন্ন জন উপদেষ্টাদের বিরুদ্ধে কথা বলতেছে যে এরা নিরপেক্ষ না এখন যদি তাই হয় তাহলে এখন আসলে নির্বাচন কি হবে নাকি পুরো সরকারটাই বাদ যাবে নাকি ওই উপদেষ্টাদেরকে বাদ দিবে আপনার কি মনে হয় মানে ফজল কবির খানকে মনে না করতেছে কেন বিএনপি তো এটা বোঝা খুব সহজ আপনি যদি বলেন আপনি কালা আপনি দেখতেই না আপনার কান এই পাল্টা কি হবে আপনি বুঝেন নাই মানে ও বলবে যে আপনি ফর্সা আপনার ফর্সাটাই আমার পছন্দ না তাহলে এই ধরনের আমার পছন্দ না টাইপ শুরু করার আগে যে কি বলা উচিত তা কি করবেন দেখলে চিন্তা করে মাথায় এত বুদ্ধি নেই থাকলে তারা এরকম এরকম ওই মাথায় এত বুদ্ধি নেই ওকে যা শিখাইতে হয়েছে প্রম করা হয়েছে ও তাই এখানে এসে উগলাই দিচ্ছে বমি করে দিচ্ছে

ও এসে ঢুকে কি করতেছে দেখেন চালের বাজার দাম কমে না কেন উত্তর দেন এখন ওকে খাদ্যমন্ত্রী বানাইছে কে বানাইছে ও হলো আমলা হয়েছে এবার আপনি একটা পার্টি বিএনপি নামে দোষ দিতে পারেন এদের জন্য আড়া পার্টে জামাতার নামে দোষ দিতে পারেন আর একটা বলবো কথা শুনলে দেখলে আপনার মাথা আগার রেগে পড়বে হাসিনা নাম রেহানা কে ছিল

এইবার ওই ওকে দিলে পরে এইবার আপনার এমন কি একটা লোক চিঠি লিখছে মালয়েশিয়ান এক লোক সে উনি একটা আওয়ামী সাথে জয়েন্টলি এই রেন্টাল বিদ্যুতের প্ল্যান্ট করার জন্য পারমিশন পেয়ে গেছিল এখন এরপরে সে ওই বোধে লোককে কিছু টাকা দেয় নাই অথবা যা চাইছিল তা দেয় নাই ফলে তার এখন বিদ্যুৎ প্ল্যান্ট চলছে ঠিকই কিন্তু বিদ্যুতের বিল তার অ্যাকাউন্টে আসে না এটা ওই লোকের হাতে অ্যাকাউন্টে আসে সেই লোক করছে কি লিখিত একটা ফর্মাল চিঠি দিচ্ছে আমার কাছে এখনো সেই চিঠি আছে

কিন্তু আমাদের অর্থমন্ত্রী তার বিরুদ্ধে কেন জামাত এইটা আমার মনে হয় না ইয়ের কাছে কোন স্পেসিফিক ইনফরমেশন আছে বিবিসি বলছে ওয়েট না বিবিসি বিবিসি অনুমান করে বলেছে না না আমার প্রশ্ন কে বলেছে ওইটা না জামাতের বলার পিছনে যুক্তি কে ওইটা বলতেছি আমি যুক্তিটা হলো একটা ভিডিও পাবেন যে মির্জা ফখরুলের বাসায়

কিছু উপদেষ্টা অলরেডি বিএনপি নমিনেশন চাইছে তাহলে এই কারণে কি দাদা এই ফজুল কবির খান ফেসবুকে লিখেছেন

তারিক রহমানের সঙ্গে ভার্চুয়ালে জুম মিটিং হয়েছে এনসিপি লোকদের সঙ্গে সেখানে বলা হয়েছে যে আচ্ছা নাহিদেরে একটা হাসাতেরে একটা সাদৃশের একটা আক্তারে একটা ডক্টর জারার একটা এভাবে দিমু কিন্তু নাসির বি এত নাসিরকে দিমু না পরে আরটিবি বলল নাসির পাওয়াতে করছে এনসিপি থেকে এই গুঞ্জন গুঞ্জন শুনিয়ে গুলি আসলে মানে এগুলো সত্যতা কি রকম বলা তো মনে হয় ভাই গুঞ্জনে সত্যতা আমি করব আমি কি সাংবাদিক নাকে এক ইনভেস্টিগেশন জানাবে সিন করে যায় ফাতেম ফরহ নাও পারে আমার কাছে এই বিষয়ে গুরুত্বত্ব নেই বাট অনেকেই বলেছে আমাকে এবং আবার শেষ কথাটা হলো এই আলোচনা ভেঙে গিস একদিন রাত মানে বিকেল থেকে সন্ধ্যা থেকে সারা রাত এটা নি প্রবল বৃষ্টি इवन এনসিবি এর ভিতরে যারা এটা বিরোধীরা তারা অনেকে এসে আমার কাছে নালিশ দিসে দাদা কি করব তালে

কেন আমি না আমি যদি দেখতে পাচ্ছি ইলেকশন হবে না কে কয়টা সিট বাগা বাগি তালা করছে এবার জি অনেক অনেক ধন্যবাদ